দুর্ধর্ষ খুনি হাসিনার পক্ষে সাফাই গাইতে গিয়ে লেজে গোবরে অবস্থা আওয়ামী লীগ ও পুত্র জয়ের। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনমুখী হয়ে উঠছে দেশের রাজনীতি, বিএনপি আলেমদের থেকে বিচ্ছিন্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুর্ধর্ষ খুনি হাসিনার পক্ষে সাফাই গাইতে গিয়ে লেজে গোবরে অবস্থা আওয়ামী লীগ ও পুত্র জয়ের। চব্বিশের ছাত্র আন্দোলন দমাতে ফ্যাসিস্ট শেখ হাসিনার গুলির নির্দেশ দেওয়ার প্রমাণসহ বিবিসি ওয়ার্ল্ড প্রকাশিত একটি অনুসন্ধানী প্রতিবেদনের প্রতিবাদ জানাতে গিয়ে লেজে গোবরে অবস্থা হয়েছে আওয়ামী লীগ ও পুত্র সজীব ওয়াজেদ জয়ের। ছাত্র জনতার দুর্ধর্ষ খুনি সাবেক এই স্বৈরাচারিণীর পক্ষে এক একবার এক এক তথ্য হাজির করতে গিয়ে তালগোল পাকিয়ে ফেলতে দেখা গেছে ফ্যাসিবাদের দোসরদের। এ নিয়ে নেটিজেনদের ট্রলের শিকার হয়েছেন জয় ও আওয়ামী সাইবার সন্ত্রাসীরা। বিবিসির প্রতিবেদনে বলা হয়, অভ্যুত্থান দমাতে আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী দমন পীড়ন চালানোর নির্দেশ যে শেখ হাসিনাই দিয়েছিলেন, ফাঁস হওয়া একটি অডিও টেপ যাচাই করে তার সত্যতা পেয়েছে বিবিসিআই। এই অডিওতে হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়ে বলেন, যেখানেই পাবে গুলি করবে। এক ফেসবুক স্ট্যাটাসে বিবিসির ওই অনুসন্ধানী প্রতিবেদনের প্রতিবাদ জানিয়ে সজীব ওয়াজেদ জয় বাংলা এবং ইংরেজিতে পোস্ট করে বলেন, বিবিসিতে প্রচারিত অডিও রেকর্ড হল দু হাজার ষোলো সালের পহেলা জুলাইয়ের। সেদিন গুলশানের হলি আর্টিজান বেকারিতে জঙ্গি দমনের অপারেশন থান্ডারবোল্ট পরিচালিত হয়েছিল। দু হাজার ষোলো সালের জঙ্গি দমনের নির্দেশনাকে বিশ্ব বাটপার ইউনুস গং দু হাজার চব্বিশ সালের অডিও হিসেবে বিবিসিকে গলাৎকরণ করিয়েছে, বিবিসির জন্য লজ্জা। এরপর সেই পোস্ট মুছে ফেলেন ফ্যাসিস্ট হাসিনা পুত্র জয়, হাজির করেন নতুন তথ্য। এরই মধ্যে হাসিনার অডিওটির নতুন রহস্য খুঁজে পায় জয় এবং গণহত্যাকারী দল আওয়ামী লীগ। এরপর আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে পোস্ট করে দাবি করা হয়, আসলে দু হাজার ষোলো সালের অডিও নয় এটি, বরং এই অডিও ইউনূস সরকার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বানিয়েছে। জয় আগের পোস্ট মুছে এই বিবৃতি শেয়ার করেন। আওয়ামী লীগের অফিসিয়াল বিবৃতিতে বলা হয়, জননেত্রী শেখ হাসিনার মানহানি করার জন্য অডিওটি বর্তমান সরকার এবং আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিপক্ষদের যোগ সাজসে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়েছে। আওয়ামী লীগের একজন মুখপাত্রের বক্তব্য রয়েছে বিবিসির প্রতিবেদনে। তিনি বলেছেন, বিবিসি যে অডিও রেকর্ডের কথা বলেছে সেটি আসল কিনা সে বিষয়ে তারা নিশ্চিত নন। এদিকে বিবিসির প্রতিবেদনকে হেয় করতে গিয়ে আওয়ামী লীগের মুখপাত্রের দেওয়া এই বক্তব্যকে বিবিসির বলে চালিয়ে দিতে দেখা গেছে আওয়ামী লীগের অফিসিয়াল পেজে। বৃহস্পতিবার এক পোস্টে লেখা হয়, যদি কল রেকর্ডের সত্যতা নাই থাকে তবে কি উদ্দেশ্যে, কার নির্দেশে বিবিসি এহেন মিথ্যা অপপ্রচারে যোগ দিল?
এ নিয়ে ইন্ডিপেন্ডেন্ট ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির লিখেছেন, হা হা হা, নিজেদের স্পোক্সপার্সনের বক্তব্যকে বিবিসির বক্তব্য বলে চালায় দিতেছে। আওয়ামী লীগ এত অসহায় বোধ করছে কেন? সাংবাদিক রাজীব আহমেদ লিখেছেন, সজীব ওয়াজেদ দাবি করেছেন প্রাণঘাতী অস্ত্র এবং হেলিকপ্টার থেকে গুলি করতে হাসিনার নির্দেশের যে অডিও ফাঁস হয়েছে তা চব্বিশের গণঅভ্যুত্থানে নয়, এটা দু হাজার ষোলো সালে হলি আর্টিজানের সময়কার অডিও। কিন্তু বালক বুদ্ধির সজীব ওয়াজেদ জয় কি জানে না হলি আর্টিজান ঘটেছিল গুলশানে? আর বিবিসির যাচাইকৃত অডিওতে বলা হয়েছে ফোর্স পাঠানো হয়েছে মোহাম্মদপুরে। ছবি দেখে দেখেই গ্রেপ্তার এবং হেলিকপ্টার থেকে গুলির ব্যাপার হলি আর্টিজানে ছিল না, ছিল চব্বিশের অভ্যুত্থানে। ধরা পড়ে যথারীতি জয় পোস্ট সরিয়ে ফেলেছেন। পাঁচ আগস্টের পর এ নিয়ে কমপক্ষে দশ বার মিথ্যা বলে ধরা পড়ে এবং পোস্ট সরিয়েছেন জয়। উনি কখন কি সরিয়ে ফেলেন সেজন্য অবশ্য স্ক্রিনশট রেখে দেই। ওদিকে আওয়ামী লীগ দাবি করছে অডিওটি এআই দিয়ে তৈরি বলেন তিনি। রাজীব আরও লেখেন, এই পরিস্থিতিতে আপনাদের পরামর্শ হলো কোন মিথ্যাটা বলবেন তা আগে পরামর্শ করে ঠিক করবেন, আর জয়ের পরামর্শ নিলে মাস্ট ধরা খাবেন। বিবিসির প্রতিবেদনে আরও বলা হয়েছে, অজ্ঞাত পরিচয় একজন জ্যেষ্ঠ কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া ওই অডিও রেকর্ড এখনও পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ, যা দিয়ে বলা যায় সরকার বিরোধী বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর সরাসরি নির্দেশ দিয়েছিলেন তিনি। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর bangladesh এর সবচেয়ে ভয়াবহ সহিংসতা হিসেবে জুলাই আগস্টের ঘটনা প্রবাহকে বর্ণনা করেছে বিবিসি। তাদের ওয়ার্ল্ড সার্ভিসের অনুসন্ধানে ঢাকায় বিক্ষোভকারীদের ওপর পুলিশি হত্যাযজ্ঞের নতুন কিছু তথ্য উঠে এসেছে, যা আগে এতটা স্পষ্টভাবে আসেনি। এই অনুসন্ধানে মৃত্যুর সংখ্যাও বেশি পাওয়া গেছে। নির্বাচনমুখী হয়ে উঠেছে দেশের রাজনীতি। বিএনপি আলেমদের থেকে বিচ্ছিন্ন। যারা অতীত মনে রাখতে পারে না তাদের সেই ঘটনার পুনরাবৃত্তি করতে হয়। ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করে, প্রথম ট্র্যাজেডি হিসেবে, দ্বিতীয়টি প্রহসন হিসেবে। এই উক্তি দুটি ইঙ্গিত করে যে ইতিহাস থেকে শিক্ষা না নিলে একই ভুল বারবার হওয়ার সম্ভাবনা থাকে। প্রশ্ন হচ্ছে, দেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি কি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের পরিণতির ইতিহাস ভুলে গেছে? নব্বইয়ের রাজনৈতিক পট পরিবর্তনের পর একানব্বই সালের নির্বাচনের সময় শেখ হাসিনা ধরে নিয়েছিলেন ক্ষমতায় যাচ্ছেন। আওয়ামী লীগের কে কোন মন্ত্রণালয় নেবেন সেই তালিকা পর্যন্ত করা হয়। শেখ হাসিনা নিজেকে ভাবি প্রধানমন্ত্রী হিসেবে প্রশাসনে আদেশ নির্দেশ দিতে থাকেন। নির্বাচনের দিন শেখ হাসিনা ছিলেন উল্লসিত। ভোট গণনার পর দেখা গেলে নৌকার বিপর্যয় ঘটেছে এবং ধানের শীষ প্রতীকের বিপুল সংখ্যক প্রার্থী বিজয়ী হয়েছেন। বিএনপি সরকার গঠন করে এবং দেশের ইতিহাসে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হন আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। নির্বাচনের ফলাফলের কিংকর্তব্য বিমূঢ় শেখ হাসিনার সূক্ষ্ম কারচুপি অভিযোগ তুলে আওয়ামী লীগ থেকে পদত্যাগ নাটক করেন। পরের ইতিহাস সবার জানা। একানব্বই সালের ওই নির্বাচনের ফলাফল জানান দেয় নদীমাতৃক bangladesh হচ্ছে জোয়ার ভাটার দেশ, জোয়ার ভাটার মতো এদেশের মানুষের মন।
রাজনৈতিক দলগুলোতে কখন জনসমর্থন বাড়ে আর কখন কমে তা বলা দুষ্কর। চলমান সময়ে রাজনীতির গতি প্রকৃতি এবং রাজনৈতিক দলগুলোর অবস্থা দেখে মনে হচ্ছে নির্বাচন হলে বিএনপি বিপুল সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় যাবে। বিএনপির সমপর্যায়ের রাজনৈতিক শক্তি এবং জনসমর্থন কারোরই নেই, কিন্তু বর্তমানে সবচেয়ে জনপ্রিয় দলটির নেতাদের কর্মকৌশল দেখে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলছেন, আগামী নির্বাচন পর্যন্ত বিএনপি কি তাদের এই জনসমর্থন ধরে রাখতে পারবে? দিল্লির নীল নকশা অনুযায়ী জামায়াতকে নানাভাবে ক্ষমতায়িত করা হচ্ছে, ইসলামী দলটিকে হিন্দু ধর্মাবলম্বীদের ঘরে ঘরে পর্যন্ত যেতে দেখা যাচ্ছে, অথচ বিএনপির নেতারা ভোট ব্যাংক হিসেবে পরিচিত আলেম সমাজের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। বিএনপি কি আলেম সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে? শুধু রাজনীতি এবং ভোটের রাজনীতি দুটি ভিন্ন জিনিস। ভোটের রাজনীতিতে আওয়ামী লীগের নিজস্ব কর্মী সমর্থনদের বাইরে যেমন সমগ্র হিন্দু ধর্মাবলম্বীদের ভোট নৌকার রিজার্ভ ভোট বিবেচনা করা হতো, তেমনি দরবার শরীফের পীর মাশায়েখ, খানকা মাদ্রাসার ছাত্র শিক্ষক, আলেম ওলামাদের ভোটকে বিএনপির ধানের শীষের রিজার্ভ ভোট হিসেবে বিবেচিত হয়ে থাকে। কিন্তু বর্তমানে রাজনীতির মাঠে দেখা যাচ্ছে দেশের ইসলামী চিন্তাবিদ, স্কলার এবং আলেম সমাজের সঙ্গে বিএনপির যোজন যোজন মাইল দূরত্ব। রমজানের আগে নির্বাচনের আয়োজন হলে ভোটের মাত্র কয়েক মাস বাকি। জামায়াত তাদের তিনশো আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে। দলটি বিপরীত মাঝারে বিশ্বাসী ইসলামী দলগুলোর সঙ্গে যোগাযোগ করছে জোট গঠনের চেষ্টায়। আলেম ওলামাদের ভোট পাওয়ার লক্ষ্যে নানান কৌশল করছে। অথচ বিএনপি কিছু নেতার ভাবখানা এই যে বিএনপি ক্ষমতায় যাবে, জনগণ এবং আলেম ওলামাদের কাছে যাওয়ার কি দরকার? অলিয়া উলিয়ার এই Bangladesh এ হাজার হাজার দরবার শরীফ, খানকার শরীফ রয়েছে। এসব দরবারে পীর এবং ইসলামী স্কলারগণ নির্বাচনে প্রার্থী হন না। এসব দরবার কেন্দ্র করে পীর, অলি আউলিয়াদের লাখ লাখ মুরিদান, আশেকান রয়েছে। দেশে ইসলামী ধারার কোনো বড় রাজনৈতিক সংগঠন না থাকায় জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধ বিশ্বাসী বিএনপিকে ভোট দিয়ে থাকেন তারা। এছাড়াও মাদ্রাসার শিক্ষার্থী শিক্ষকরাও বিএনপিকে ভোট দিয়ে থাকেন। এ ধরনের দু একজন পীর এবং তার দল নির্বাচন করলেও নিরানব্বই ভাগ দরবার শরীফের পীরগণ ভোট করেন না। তাদের মুরিদান বিএনপিকে ভোট দিতে অভ্যস্ত। অথচ বিএনপির ভোট ব্যাংক হিসেবে এই আলেম ওলামা এবং দরবার শরীফের আশেকান মুরিদানদের সঙ্গে বিএনপির সম্পর্ক আলগা হয়ে যাচ্ছে। আলেমদের প্রায় সব ভোটারই ভারত বিরোধী হিসেবে পরিচিত। জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করায় পীর মাশায়েখরা বিএনপিকে ধরে নেন নিজেদের পক্ষের রাজনৈতিক শক্তি। দেশে যখন একদলীয় শাসন ব্যবস্থা বাকশালের জয় জয়কার, তখন জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি নিয়ে বিএনপি প্রতিষ্ঠা করেন। রাজনীতিতে মধ্যপন্থী দল হিসেবে পরিচিত হলেও বিএনপি কার্যত জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী রাজনৈতিক সংগঠন। বর্তমানে দলের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন এমন কিছু নেতার বামপন্থী চেতনা এবং ভারতপ্রেমী মানসিকতার কারণে ইসলামী ধারায় বিশ্বাসী এই বিপুল সংখ্যক বিএনপির ভোটারদের উপেক্ষা করছে বিএনপি।
এটা ঠিক প্রতিষ্ঠা লগ্নে জিয়াউর রহমান নানা মত ও পথের নেতাদের সমাবেশ ঘটিয়েছিলেন বিএনপিতে। ফলে আলেম ওলামা যেমন বিএনপিতে যোগদান করেন, তেমনি বাম দল এবং মধ্যপন্থার বিশ্বাসী নেতারাও বিএনপির ছায়াতলে আসেন। জিয়াউর রহমান দলের সব শ্রেণীর নেতাদের জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী চেতনায় কাজ করাতেন। এতে করে শেখ মুজিবের বাঙালি জাতীয়তাবাদ চেতনা হওয়ায় উড়ে যায় জনমনে জায়গা করে নেয় জিয়াউর রহমানের নতুন দর্শন বাংলাদেশি জাতীয়তাবাদ। বেগম খালেদা জিয়ার স্বামীর রাজনীতির ধারায় দল চালিয়েছেন এবং সব নেতাকে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী আলেম ওলামাদের সঙ্গে মিশাতে পেরেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার বাবা ও মায়ের রাজনৈতিক কৌশল ধারণ করে বর্তমান বাস্তবতা বুঝে সব শ্রেণীর নেতাকর্মীদের মানুষের ঘরে ঘরে যাওয়ার পরামর্শ দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।